এই জন্য আমার বাজান আল্লাহ তাআলার কাছে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের হিসাব সেদিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাওয়া লাগবে। এই জন্য অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা বিভিন্ন গুনাহ, বিভিন্ন অন্যায়, বিভিন্ন অপরাধগুলো করা যাবে না। এখন তো আমরা অপরাধ করি, অপরাধের জন্য যে আল্লাহ তাআলার কাছে মাফ চাবো সেটাও আমরা চাই না। ও বন্ধু, এই গুনাহ নিয়ে যদি কবরের ভিতরে যায়, গুনাহগারের কবর কিন্তু বড় ভয়ঙ্কর হবে, গুনাহগারের কবর কিন্তু বড় যন্ত্রণাদায়ক হবে, গুনাহগারের কবর কিন্তু বড় অশান্তির জায়গা হবে। আমি আপনাদেরকে একটা গুনাহগারের কবরের আযাবের কথা আমি আপনাদেরকে শোনাই। ডাক্তার নূর আহমদ নূর বলেন, আমি একদিন পাকিস্তানের একটা এলাকায় দাওয়াতি কাজ নিয়ে তাবলীগি মেহনত নিয়ে গেলাম। যাওয়ার পরে আমি তাবলীগি কাজ করার জন্য, গাছ করার জন্য আসরের পরে বেরিয়ে গেলাম। বেরিয়ে যাওয়ার পরে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আমি দাওয়াত দিতেছি। দাওয়াত দিতে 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 এক পর্যায়ে একটা মাঠের কাছে আসলাম। আমার ভাইয়েরা, ডাক্তার নূর আহমদ নূর বলেন, আমি মাঠের কাছে আসলাম। মাঠের কাছে আসার পরে দেখলাম ওই মাঠ বরাবর কতগুলো যুবক দাঁড়িয়ে আছে। যুবকগণ যখন দাঁড়ায় আছে, দাঁড়ায় থাকার পরে এবার আমি ওই যুবকদেরকে নামাজের জন্য দাওয়াত দিলাম, দ্বীনি আলোচনা শুনবার জন্য দাওয়াত দিলাম। যুবকরা বললেন, ঠিক আছে হুজুর, আমরা নামাজে আসবো, আপনাদের সাথে নামাজের পরে কিছু সময় কাটাবো। আমার ভাইরা, ডাক্তার নূর আহমদ নূর বলেন, আমি তাদেরকে দাওয়াত দিয়া এবার আমি মসজিদের দিকে চলে গেলাম। চলে যাওয়ার পরে মাগরিবের নামাজের আজান যখন হয়ে যায়, এবার তাকায় দেখলাম যে যুবকদেরকে আমি দাওয়াত দিলাম, ওই যুবকগুলো মসজিদের দিকে চলে এসেছে, মাগরিবের নামাজও আদায় করেছে। মাগরিবের নামাজের পরে এবার আমরা দ্বীনি আলোচনা করবার জন্য একই জায়গায় বসে গেলাম। আলোচনা করতে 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 এক পর্যায়ে কবরের আযাবের কথা যখন চলে আসে, যখন কবরের আযাবের আলোচনা যখন উঠে আসে, কবরে আযাবের আলোচনা যখন উঠলো, ওঠার পরে ওই যুবকদের মাঝখান থেকে একজন যুবক দাঁড়ায় যায় বলে, হুজুর, আপনারা তো কবরে আযাবের কথা কিতাবের ভিতরে পড়ে পড়ে আমাদেরকে শোনান, কিন্তু হুজুর জানেননি আমি কবরের আযাব আমার নিজের চোখে দেখেছি এবং খানিকটা আমি নিজেও ভোগ করতেছি। যখন ওই যুবকটা আশ্চর্য এই ঘটনার কথা জানায় দিলেন, জানা যাওয়ার পরে এবার ওই লোকজন তাদের আলোচনা বন্ধ করে দিয়ে যুবকদের যুবকের কাছ থেকে আলোচনা শুনতে চান।
ও যুবক, বলো না তুমি কিভাবে কবরের আযাব নিজের চোখে দেখেছ এবং খানিকটা নিজেও ভোগ করতেছ, আমাদেরকে বিস্তারিত খুলে বলো। এবার যুবকটা বলেন, হুজুর আমি রাওয়ালপিন্ডি এলাকার ভিতরে আমি একজন সেনা সদস্য ছিলাম, সেখানে আমরা অস্ত্র পাহারা দিতাম, বিভিন্নভাবে বিভিন্ন পর্যায়ে একজনের পরে একজন পাহারা দিতাম। গর্ত করে যখন অস্ত্রগুলো আমরা পাহারা দিতেছি, একদিনের পাহারাদারির পালা আমার আমার নসিবে জুটে যায়। যখন আমি পাহারা দেই, ফজরের নামাজ আদায় করি, আমি ওই গোরস্থানের মাঝখান দিয়ে হাঁটি তাসবিহ তাহলিল পড়তে পড়তে এক পর্যায়ে যখন গোরস্থান দিয়ে হাঁটা চলা করতেছি, হঠাৎ করে দেখি কোন এক কবর থেকে কর্মর কর্মর চাবানির আওয়াজগুলো আমার কানে আসে। আমি ওই গোরস্থানটাকে তালাশ করা আরম্ভ করলাম। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, ওই যুবক বলে, হুজুর আমি গোরস্থান যখন তালাশ করা আরম্ভ করলাম, একটা গোরস্থানের সামনে গেলাম, মুখ খেয়াল করে দেখি ওই গোরস্থান থেকে এরকম কর্মর কর্মর চাবানির আওয়াজ পাওয়া যায়। যখন গোরস্থান থেকে চাবারের আওয়াজ পাওয়া যায়, আওয়াজ পাওয়া যাওয়ার পরে এবার আমি চিন্তা করলাম ওই গোরস্থানের ভিতরে এরকম আওয়াজ কেন আসে, একটু দেখা দরকার। দেখার জন্য আমি ওই গোরস্থানটাকে আস্তে আস্তে খনন করলাম। যখন খনন করলাম, খনন করার পরে একটু তাকায় দেখি ইঁদুর থেকে একটু বড় প্রাণী একটা কঙ্কর পড়ে আছে। ওই কঙ্করের একটা মাথায় কামড় মারে আর গোটা কঙ্করটা নড়াচড়া করে আর কর্মর চাবানির আওয়াজ পাওয়া যায়। আমার বাজান, এই অবস্থা যখন আমি দেখলাম, দেখার পরে এবার আমি কবরটাকে আর একটু খনন করলাম। এবার দেখি কর্মর কর্মর চাবানের আওয়াজ পাওয়া যায়। আমি এবার চিন্তা করলাম ওই প্রাণীটাকে আর বাঁচা রাখা যায় না। এই চিন্তা করে আমি আমার রাইফেলের পিছন দিক দিয়ে ওই প্রাণীটার গায়ের উপরে আঘাত করে হত্যা করব। যখন আমি এরকম প্রস্তুতি নিলাম, তাকায় দেখলাম ওই প্রাণীটাকে আর খুঁজে পাওয়া যায় না। এবার আবার আমি সামনের দিকে অগ্রসর হলাম। আবার যখন সামনে যাই দেখি কর্মর কর্মর চাবানির আওয়াজ পাওয়া যায়। এবার আমি মারার জন্য আবার গেলাম। যাওয়ার পরে আবার দেখি ওই প্রাণীটাকে আমি আর খুঁজে পাই না। এইভাবে করে করে একবার, দুইবার, তিন চারবার হয়ে গেল।
হুজুর এবার চিন্তা করলাম রাইফেলের পিছন দিক দিয়ে আঘাত করে এই প্রাণীটাকে মারা যাবে না, এই প্রাণীটাকে গুলি করা লাগবে। এই চিন্তা করে আমি এবার গুলিকে তাক করলাম। ওই প্রাণীর দিকে যখন গুলি তাক করলাম, তাক করার সঙ্গে সঙ্গে দেখি ওই প্রাণীটা বড় বড় চোখ করে, লাল লাল চোখ করে ভয়ঙ্কর রূপ ধরে আমার দিকে তাকিয়ে আমার দিকে দৌড়ায় আসতেছে। আমার মনের ভিতরে বড় ভয় জন্মায় যায়, হুজুর এবার আমি বাঁচার জন্য দৌড় মারলাম। এবার বাঁচার জন্য যখন দৌড় মারি, যখন সামনে যাই, আমি পিছন দিকে তাকায় দেখি ওই প্রাণীটা আমাকে ধাওয়া করতেছে। আমি দৌড়াইতে দৌড়াইতে এক পর্যায়ে একটা খাল বরাবর গেলাম। যাওয়ার পরে ওই খালের ভিতরে হাঁটু সমান পানি আছে। আমি চিন্তা করলাম এটা যে যেই পর্যায়ের প্রাণী, এই প্রাণীটা পানিতে নামবে না। এই চিন্তা করে আমি এবার খালের ভিতরে নেমে গেলাম। নেমে যাওয়ার পরে খালের মাঝখানে যায় আমি আবার প্রাণীর দৃশ্য দেখার জন্য প্রাণীর দিকে আমি তাকাইলাম। তাকানোর পরে এবার আমি তাকায় দেখি হুজুর ওই প্রাণীটা খালের পারে আমার দিকে লাল লাল চোখ করে তাকিয়ে আছে, এমন বড় চোখ করে তাকিয়ে আছে, ভয়ঙ্কর রূপ ধরে আমার দিকে ওই প্রাণীটা তাকায় আছে। তাকাই ক্ষান্ত হয় নাই আমার বাবা, ওই প্রাণীটা তাকায় এবার এবার তার জিহ্বার সামান্য একটা অংশ পানির ভিতরে লাগায় দিল। লাগায় দেওয়ার সঙ্গে সঙ্গে ওই পানিটা এত পরিমাণে গরম হয়ে যায়, যেমন ভাত পাক করলে টক বক টক বক করে পানি গরম হয়, ঠিক ওরকম পরিমাণে পানিটা গরম হয়ে গেল। পানি এত পরিমাণে গরম হয়ে যায় ততক্ষণে আমার পা গুলো পুড়ে ছারখার হয়ে যায়। আমি বাঁচাও বাঁচাও বলে পানির পারে উঠলাম। আমার বন্ধু বান্ধব সব আমাকে বাঁচানোর জন্য আমার কাছে চলে আসলো। তাকায় দেখে ওই গরমের উত্তপ্তের কারণে আমার পা গুলো সব খসে গেছে। হুজুর আমাকে বড় বড় বিশাল বড় বড় হাসপাতালে বিভিন্ন পর্যায়ে চিকিৎসা করা হয়, এখনো পর্যন্ত আমি পরিপূর্ণ সুস্থ হই নাই। এই কথা বলে ডাক্তার নূর আহমদ নূর বলেন, এই কথা যুবকটা বলে, যুবকটার পাকে উতলা করে দিয়ে পা বেল দিয়ে বাঁধা ছিল, বেলটা সরায় দিয়ে এবার ওই যুবকটা ডাক্তার নূর আহমদ নূরকে পা দেখায়া বলে, হুজুর দেখেন না কবরের আযাব আমি নিজের চোখে দেখেছি এবং ওই কবরের আযাবটা আমি এখনো পর্যন্ত ভোগ করতেছি। এবার ডাক্তার নূর আহমদ নূর বলেন, আমি দেখলাম এখনো পর্যন্ত যুবকের পায়ের ভিতরে গোশত হয় না, শুধু গোশতই হয় না, তার পা থেকে প্রচুর পরিমাণ দুর্গন্ধ আসতেছে।
এই হলো কবরে আযাব। আমার ভাইয়েরা, ওই কবরে আযাব থেকে যদি আমরা বাঁচতে চাই, আমাদের গুনাহ করা যাবে না, আমরা বিভিন্ন কোনো অন্যায় করতে পারবো না, আমরা কোনো অপরাধের সাথে জড়িত থাকতে পারবো না। ও দোস্ত, আমরা জীবনে যত অপরাধ করি না কেন, জীবনে যত অন্যায় করি না কেন, জীবনে যত যত গুনাহ করি না কেন, আল্লাহ তাআলা বলেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও বান্দারা, তুমি আসমান সমপরিমাণ গুনাহ করেছো, আমি আল্লাহর কাছে মাফ চাও, আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দিব। বান্দা, তুমি জমিন সমপরিমাণ গুনাহ করেছো, আমি আল্লাহর কাছে মাফ চাও, আমি মাফ করে দিব। কোন সময় আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ে যায় না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা রে, আমি আর আপনি কি গুনাহ করি, আমি আপনাদেরকে বড় একটা গুনাহের কথা জানাই। একদিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ফজরের নামাজ শেষ করেন, মসজিদের নববীর থেকে তার বাড়ির উদ্দেশ্যে রওনা করলেন। যখন রওনা করলেন, যাইতে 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 দেখে চার রাস্তার মাথায় একজন যুবক অজর ধারায় কান্না করতেছে। এত পরিমাণে যুবকটা কান্না করে, ওই যুবকটা কোনোভাবেই তার কান্না থামায় না। যুবকটা এত পরিমাণে কান্না করে, যুবকের কান্না দেখে হযরত ওমরের দিলটা নরম হয়ে যায়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ওই যুবকটাকে বলতেছে, ভাই ভাই, তুমি এত কান্না করতেছো কেন? তোমার কান্না করার কারণটা কি? যুবক বলে, ও ভাই, আমি এত গুনাহ করেছি, আল্লাহ তাআলা আমার গুনাহ মাফ করবে না, আল্লাহ তাআলা আমার অপরাধকে ক্ষমা করবে না। এইভাবে করে করে ওই যুবকটা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা যুবককে সান্ত্বনা দিয়ে বলে, ও যুবক, তুমি যে গুনাহ করেছো আল্লাহর কাছে মাফ চাইবা, একটা পন্থা আল্লাহর হাবিব তোমাকে বলে দিবেন, ওই পন্থা অবলম্বন করলে আল্লাহ তোমার গুনাহকে মাফ করে দিবে। এই কথা বলে ওই যুবকটাকে বললেন, চলো না তোমাকে আল্লাহর পয়গম্বরের কাছে নিয়ে যাই। এই কথা যুবকটাকে শোনায়া আল্লাহর পয়গম্বরের কাছে নিয়ে গেলেন। আল্লাহর পয়গম্বরের কাছে যাওয়ার পরও ওই যুবকটা অঝোর ধারায় কান্না করতেছে, এত পরিমাণে কান্না করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যুবকটাকে বললেন, ও যুবক, তোমার পরিচয় কি? তুমি এত কান্না করতেছো কেন? তোমার কান্না করার কারণটা কি? যুবকটা বলতেছে, হুজুর আমার পরিচয় হলো আমি মদিনার সবচেয়ে বড় কাফন চোরা। আল্লাহর পয়গম্বর বললেন, তুমি কাফন চুরি করেছো, আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ তাআলা তোমার গুনাহ মাফ করে দিবেন। যুবক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মন বলে আমি এত বড় অপরাধ করেছি, আল্লাহ তাআলা আমার গুনাহ মাফ করবে না। যুবককে আল্লাহর পয়গম্বর বললেন, তুমি কি আসমান সমপরিমাণ গুনাহ করেছো নাকি? যুবক বলে, আমার মন বলে আমি এর চাইতে বড় অপরাধ করেছি। যুবককে আল্লাহর হাবিব জিজ্ঞেস করলেন, তুমি কি জমিন সমপরিমাণ গুনাহ করেছো নাকি? যুবক বলে, ও নবীজি, আমার মন বলে আমি এর চাইতে বড় অপরাধ করেছি। যুবকের কাছে এরপরে জিজ্ঞেস করলেন, ও যুবক, আসমান জমিন একত্রিত করলে যে সমপরিমাণ হয়, তুমি কি এর চাইতে বড় অপরাধ করেছো নাকি? যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মন বলে আমি এর চাইতে বড় অন্যায় করেছি। আল্লাহর হাবিব এরপরে যুবকের কাছ থেকে জানতে চাইলেন, যুবক তুমি কি গুনাহ করেছো, তোমার গুনাহের কথা আমাকে জানাও। এবার যুবক যুবক তার গুনাহের কথা আল্লাহর হাবিবকে জানাইতেছেন, ও নবীজি, আমি তো কাফন চোরা, কাফন চুরি করে ক্ষান্ত হই নাই। গতকালকে আপনার একজন সাহাবিয়া আনসারিয়া মহিলা মারা গেছে। ওই মহিলাটা বড় মুত্তাকি দিনদার ছিলেন, আল্লাহর ছিলেন, ওই মুত্তাকি বড় বুজুর্গ ছিলেন, তার ইমানের চেতনা অনেক বড় ছিল, তিনি কোরআনের হাফেজ ছিলেন, এত আমলওয়ালা, এত আখলাকওয়ালা, এত দিনদারি ছিলেন। ওই মহিলাটা জিন্দেগিতে কোনোদিন গুনাহ করে নাই, কোনো অপরাধ করে নাই, তার জিন্দেগিতে ভিন পুরুষ তার চেহারা কোনোদিন দেখে নাই। এইভাবে করে করে মহিলাটার কথা বিভিন্নভাবে বর্ণনা দিতেছেন। ও নবীজি, আমি তো কাফন চুরি করি, বিভিন্ন দিনের ন্যায় আমি এই দিনও কাফন চুরি করার জন্য আমি ওই মহিলার কবরের পাশে গেলাম। কবরের পাশে যাওয়ার পরে এবার ওই মহিলার কবর থেকে আমি কাফন চুরি করে এবার চলে আসতেছি। চলে আসার পরে কে যেন আমাকে ধোকা দেয়, শয়তানের ওয়াসওয়াসা আমি পড়ে গেলাম। আর শয়তান আমাকে ডেকে ডেকে বলে, ও যুবক, তোমার মধ্যে কি কোনো যৌবনের ধারণা নাই?
তোমার মধ্যে কি কোনো যৌবনের চাহিদা নাই? এত সুন্দর একটা নারীকে তুমি কবরের ভিতরে ফালায় চলে যাইতেছ। আজকে যদি এই মহিলার সঙ্গে তুমি অপকর্মে লিপ্ত হয়ে যাও, জিন্দেগিতে কেউ জানবে না, কেউ বাধাও দিতে পারবে না। এই সুযোগ কোনোদিন হাত ছাড়া করা যায় না। এইভাবে করে করে ও আল্লাহর পয়গম্বর, আমাকে শয়তানে ধোকার ভিতরে ফালায় দিল। খুব সংক্ষেপ করে বলতেছি। এবার আমি ওই মহিলার কবরের সামনে গেলাম। কবরের সামনে যাওয়ার পরে কবরের ভিতরে নামলাম। নামার পরে ওই মহিলার সঙ্গে আমি অপকর্মে লিপ্ত হয়ে গেলাম। অপকর্ম লিপ্ত হয়ে অপকর্ম শেষ করে কবর থেকে যখন উঠে আমি চলে আসতেছি, তখন জীবিত একটা আওয়াজ, ওই মহিলাটা কেমন যেন একটা জীবিত আওয়াজ দেয়। আওয়াজটা হলো এরকম, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও যুবক, তোমাকে আল্লাহর স্মরণ থেকে কে গাফেল করে রেখেছে? ও যুবক, আমি তো তোমার কোনোদিন ক্ষতি চাই নাই, আমি তোমার কোনোদিন ক্ষতি করি নাই। ও যুবক, আমি জিন্দেগিতে আমার চেহারা ভিন পুরুষকে দেখাই নাই। আমার মনে বড় তামান্না ছিল আমি আল্লাহর কাছে পবিত্র হয়ে উঠব। ও যুবক, তুমি আমাকে অপবিত্র বানায় দিলা। এমন অপরাধ তো আমি কোনোদিন করি নাই, এমন ক্ষতি তো আমি তোমার কোনোদিন করি নাই। তুমি কিভাবে পারলা আমাকে অপবিত্র বানায় দিতে? আমি আল্লাহর কাছে কিভাবে দাঁড়াবো? তুমি আমাকে কেন অপবিত্র বানায় দিলা? আমি তোমার বিরুদ্ধে আল্লাহর কাছে নালিশ করব। এই কথা যখন ওই মেয়েটি বললেন, বলার সঙ্গে সঙ্গে ওই যুবকের অন্তরের ভিতরে বড় ভয় জন্মায় যায়। যুবক আল্লাহর পয়গম্বরের কাছে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মেয়েটি এই কথা বলার সঙ্গে সঙ্গে আমার মনের ভিতরে বড় ভয় জন্মায় যায়। আমার মনের ভিতরে এত ভয় জন্মায় যায়, আমি এত বড় অপরাধ করেছি, আল্লাহ আমার গুনাহ জিন্দেগিতে ক্ষমা করবে না। এই কথা যখন আল্লাহর পয়গম্বরের সামনে বললেন, আল্লাহর পয়গম্বর চোখের পানি ফালায়া ওই যুবকটাকে বললেন, ও যুবক, এত বড় জালেম কেউ হইতে পারেনি, এত বড় অপরাধী কেউ হইতে পারেনি, তুমি এত বড় অপরাধ কেমনে করলা? তোমার ব্যাপারে আমি কোনো কিছু বলতে পারবো না, আল্লাহ তাআলার সিদ্ধান্ত না আসার আগ পর্যন্ত। এই কথা বলে ওই যুবকটাকে আল্লাহর পয়গম্বর তাড়া দিলেন। তাড়া দেওয়ার পরে যুবকটা চলে গেলেন। চলে যা যাইতে যাইতে মদিনার সবচাইতে বড় উঁচা পাহাড়ের ভিতরে উঠে গেলেন। সবচাইতে বড় উঁচা পাহাড়ের উপরে উঠে ওই যুবকটা আল্লাহর সঙ্গে সম্পর্ক করে আর আল্লাহকে ডেকে ডেকে বলে, মাওলা আমি বড় জালেম, আমি বড় গুনাহগার, আমি বড় অপরাধী, আমার মতো অপরাধী পৃথিবীর জমিন আর একটাও নাই, আমার মতো জালেম পৃথিবীর জমিন আর একটাও নাই, আমার মতো অন্যায়কারী পৃথিবীর জমিনে একটাও নাই। এইভাবে করে করে যুবকটা অঝোর ধারায় কান্না করতেছেন। কান্না করতে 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 চোখ দিয়ে পানির পরিবর্তে রক্ত পড়া আরম্ভ হয়েছে। যুবকের শরীরটা একেবারে কঙ্করের মতো হয়ে গেছে। ওই যুবকটা এত পরিমাণে কান্না করতেছে, কান্না করতে করতে একদিন নয়, দুই দিন নয়, প্রায় চল্লিশ একচল্লিশ দিন পর্যন্ত যুবকটা সেখানে কান্না করতেছে। হঠাৎ করে আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর পয়গম্বরের সামনে পাঠায় দেন। পাঠায় দিয়া আল্লাহর পয়গম্বরকে কয়েকটা প্রশ্ন করার জন্য বলেন, ও নবীজি, আল্লাহ তাআলা আমার কাছে আপনাকে পাঠাইছেন কয়েকটা প্রশ্ন নিয়ে। আল্লাহর পয়গম্বর বলেন, কি প্রশ্ন নিয়ে পাঠাইছেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল বলেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহর পয়গম্বর, ও হাবিব, আপনার কাছ থেকে আল্লাহ তাআলা জানতে চান। কি জানতে চান? আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর জমিনে যত মাখলুকাত আছে, এই মাখলুকাতকে সৃষ্টি করনেওয়ালাকে, আসমান জমিন সৃষ্টি করনেওয়ালাকে, সমস্ত মাখলুকাতকে সৃষ্টি কে করেন? আল্লাহ তাআলার পয়গম্বর বললেন, আল্লাহ তাআলাই তো সৃষ্টি করেন। এবার আল্লাহর পয়গম্বরের কাছে দ্বিতীয় নাম্বার প্রশ্ন করেন, সমস্ত মাখলুকাতকে রিজিক কে দান করেন? আল্লাহর পয়গম্বর বললেন, আল্লাহ তাআলাই তো রিজিক দান করেন। এবার তৃতীয় নাম্বার প্রশ্ন, ও নবীজি বলেন না, সমস্ত মাখলুকাতকে ক্ষমা করনেওয়ালাকে? আল্লাহর পয়গম্বর বললেন, আল্লাহ তাআলাই তো ক্ষমা করেন। এবার আল্লাহর পয়গম্বর পাল্টা প্রশ্ন করলেন, ও জিবরাইল, জিন্দেগিতে তুমি এমন গুনাহ, এমন কথা, এমন প্রশ্ন আমাকে কোনোদিন করো নাই, আজকে কেন করতেছ? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই প্রশ্নের জবাবে জিবরাইল বললেন, ও নবীজি, আপনার কি ওই যুবকের কথা মনে আসেনি, যেই যুবকটা গত চল্লিশ দিন পূর্বে আপনার এখান থেকে চলে গিয়েছিল? আল্লাহর হাবিব বললেন, আমার খেয়াল নাই। ওই যুবকটার ব্যাপারে আল্লাহ তাআলা বললেন, ওই যুবকটা তার গুনাহ এমন ভাবে ক্ষমা করাইছেন, যুবকটা এমন ভাবে কান্না করেছেন, কান্না করতে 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 চোখ দিয়ে পানি, পানির পরিবর্তে রক্ত বের করে দিয়েছেন। ওই যুবকটা আল্লাহ তাআলার কাছে এত সম্পর্ক করেছেন, এই সম্পর্কের মায়ার জালে আল্লাহ তাআলা পড়ে আল্লাহ তাআলা আপনাকে আদেশ করেছেন আপনার সবচেয়ে দামি দামি সাহাবীদেরকে পাঠায়া ওই যুবকটাকে মদিনার সবচেয়ে বড় উঁচা পাহাড়, ওই পাহাড় থেকে আপনার কাছে নিয়ে আসার জন্য বলেছেন। সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা আমার, আমরা যত অপরাধ করি না কেন, যত গুনাহ করি না কেন, আল্লাহ তাআলার কাছে গুনাহ মাফ চাইলে আল্লাহ ক্ষমা করে কি করে না?
করে।
জোরে বলেন, করে কি করে না?
করে।
হ্যাঁ, আল্লাহ তাআলা বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা আমি আল্লাহর রহমত থেকে কোনোভাবে নৈরাশ হয়ে যায় না। এই জন্য আমরা জিন্দেগিতে যত অপরাধ করি না কেন, জিন্দেগিতে যত অন্যায় করি না কেন, জিন্দেগিতে যত পাপাচার করি না কেন, আল্লাহর কাছে যদি গুনার জন্য ক্ষমা চাই, আমার আল্লাহ ক্ষমা করতে বান্দাকে দেরি করে না। আল্লাহ বলেন, বান্দা তুমি যদি সারা পৃথিবী ভর্তি গুনাহ নিয়ে যদি আমি আল্লাহর কাছে ক্ষমার জন্য দৌড় দাও, আমি আল্লাহ সারা পৃথিবী ভর্তি ক্ষমা নিয়া তোমাকে এগিয়ে আনার জন্য আমিও আল্লাহ দৌড় দে। জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
সুবহানাল্লাহ। ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে বলতেছিলাম যে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তাআলা বান্দার কাছে আমানত দিয়েছেন। এগুলোর মালিক আমি না, এগুলোর মালিক একজন, তিনি কে?
আল্লাহ, আল্লাহ।
জোরে বলেন, তিনি কে? এই জন্য আমার ভাইয়েরা, আমরা সকলেই আমার আল্লাহ তাআলাকে যে আমার কাছে আমাকে আমানত দিয়েছেন, এই আমানতের হেফাজত করা আমার একান্ত দায়িত্ব। আমানতের হেফাজত আমি আমাকে দিয়ে করবো ইনশাআল্লাহ।
আল্লাহ।
প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তাআলার পথে আমি চালাবো, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তাআলার দিকে আমি ব্যবহার করব। আল্লাহ আমার অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আমাকে যেটা করতে বলেছেন সেটা করব, যেটা থেকে বিরত থাকতে বলেছেন সেটা থেকে আমরা বিরত থাকবো। তাহলে আমানতের হেফাজত হবে।
আর একটা বিষয় হচ্ছে আমানতের হেফাজত, সেটা হচ্ছে অর্থকরী ধন সম্পত্তির ক্ষেত্রে আমানতের হেফাজত করা। দেখা গেছে আমার কাছে কেউ কিছু টাকা পয়সা অর্থকরী ধন সম্পদ আমানত রেখেছেন, এগুলোর হেফাজত করা আমার একান্ত দায়িত্ব, কিন্তু আমরা এগুলো করি না, এগুলো আমাদের দ্বারা হয় না। কারো টাকা পয়সা আমার কাছে আমানত রাখলে এগুলো আমি আমার নিজের টাকা পয়সা মনে করে ব্যবহার করি। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।